বলবো আপা। আসসালামু আলাইকুম, আমি পায়েল, আমি হিজড়া জনগোষ্ঠীর একজন সদস্য। আমি লেখাপড়া করছি, বাংলাতে অনার্স করছি। করার পরে দেখা গেছে যে কোনো জায়গায় চাকরির জন্য গেলে চাকরি মানে তেমন হিজড়াদের কোনো কোটা ছিল না বা পরিচয় ছিল না। এখন আমরা বাংলাদেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্যোগে অনুমতিতে আমরা থার্ড জেন্ডার হিসেবে স্বীকৃতি পেয়েছি। আমরা এখন মানে নিজের একটা আইডেন্টিটি খুঁজে পেয়েছি যে মেল ফিমেল আছে, তারপরে আমাদের থার্ড জেন্ডার, সেই প্রেক্ষিতে ছেলে মেয়ে পাশাপাশি আমরা হিজড়া হিসেবে স্বীকৃতি পেয়েছি। পাওয়ার পরে দেখা গেছে যে আমরা রাস্তা রাস্তায় ঘুরতাম বা হিজড়া গুরুদের বাসায় থাকতাম, থেকে আমরা বাজারে গিয়ে সল্লা তুলতাম বা টাকা উঠাইতাম, বিয়ে বাড়িতে নাচ গান করতাম, বিনোদন করতাম। সে প্রেক্ষিতে এটা আমাদের অনেকে ভালো চোখে দেখতো না, নিজের কাছেও খারাপ লাগতো যে এত লেখাপড়া করলাম, মানুষ হিসেবে কোনো মর্যাদা পাই না। তখন হঠাৎ মানে সমাজসেবা হঠাৎ মানে উপজেলা নির্বাহী অফিসারের জান্নাতুল ফেরদৌস আপা ডাকে আমরা এখানে সাড়া দিলাম। যাওয়ার পরে আমরা 20 জন আমাদের গুরু হিজড়া আমরা 20 জন এখানে আসলাম। আসার পরে আপা আমাদেরকে বলল যে আপনাদের জন্য আমি কিছু করতে চাই। তখন আমরা বললাম যে হ্যাঁ, আমরাও একটা প্ল্যাটফর্ম খুঁজে পেতে চাই বা আপার মাধ্যমে আমরা একটা প্ল্যাটফর্ম খুঁজে পেলাম। এখানে যুব উন্নয়ন ম্যাডাম নাজমা আপা আমাদের পাশে ছিল, আমাদের পাশে টিউন আপা, জান্নাতুল ফেরদৌস আপা ছিল। বা আমরা এখানে আসার পরে আমাদেরকে আপারা 2016 সালের শেষ নাগাদ দিকে আমাদেরকে 3 মাসের একটা প্রশিক্ষণ করাইছে। প্রশিক্ষণ করানোর মাধ্যমে আমরা এখানে দেখা গেছে যে আমরা 20 জন আসার পরে আপা আমাদেরকে প্রতিদিন কনভেন্স হিসাবে যাতায়াত বা নাস্তা টাকা হিসাবে 500 টাকা করে দিছে। তারপরে আমরা এখানে 20 জনে আমরা ট্রেনিং করছি। ট্রেনিং করার পরে 7 জন করছে বিউটিফিকেশন, 7 জন করছে মানে সেলাই প্রশিক্ষণ, তারপরে আমরা 6 জন করলাম ড্রেস মেকিং এর কাজ, সেলাই মেশিন। তখন আমরা সেলাই মেশিন করার পরে আমাদের ম্যাডাম ছিল সালমা আপা, উনি আমাদের ট্রেনার ছিল। তারপরে বিউটিফিকেশনের ট্রেনার ছিল পারবিন আপা, তারপরে হস্তশিল্প ছিল লিপি আপা। আমাদেরকে খুব নিখুঁতভাবে ভালোভাবে কাজ করেছে। কাজ করার পরে এখান থেকে আমরা এখন নিজেরা কাজ করতে পেরেছি বা আপাদের মাধ্যমে এখানে আমরা অর্ডারে কাজ করি। কাজ করার পরে আমরা এটা আপাদের মাধ্যমে আমরা সাপ্লাই দিই, দেওয়ার পরে আমরা এখন স্বাবলম্বী হতে পেরেছি বা হতে চেষ্টা করতেছি। তারপরে সে প্রেক্ষিতে আপাকে অনেক ধন্যবাদ বা উপজেলা সদর উপজেলার যে পরিষদ যারা কর্মরত আছে তাদেরকে অনেক ধন্যবাদ। তাদের ডাকে আমরা সাড়া দিচ্ছি, তারা আমাদেরকে বুকে টেনে নিচ্ছে, কাছে টেনে নিচ্ছে। আমরা সেই হিসাবে আমরা স্বাবলম্বী হতে পেরেছি। এবং আমাদের সাইটম্যান যারা আছে, আমাদের মতো অবহেলিত জনগোষ্ঠী যারা আছে, তাদের কাছে আমরা মেসেজটা দিতেছি। দেওয়ার পরে তারাও আমাদের ডাকে সাড়া দিতেছে, তারাও এখন মানে আমাদের কাজের প্রতি তারা ইন্টারেস্টিং, তারা কাজ করতে চায়, তারাও আমাদের মতো পরিচয় নিয়ে বাঁচতে চায়। বর্ণ বৈষম্য নিয়ে আমরা বেঁচে থাকতে চাই না, আমরা চাই মানুষ হিসাবে বেঁচে থাকতে। আমরা করবো জয় নিশ্চয়ই। Thank you আপা।